ইতালির বলোনিয়ায় ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির আয়োজনে ষোলো মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার স্থানীয় বলোনিয়া মসজিদুল উম্মা মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে প্রায় ছয় শতাধিকের অধিক রোজাদারদের সম্মানে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের ইতালির প্রতিনিধি হিমেল জমাদ্দার জানান, ইফতার ও দোয়া মাহফিলে আগত রোজাদার মুসল্লিদের স্বাগত জানান ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির বলোনিয়া ইতালির সকল নেতৃবৃন্দরা। আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সভাপতি বদিউল আলম ফয়সাল এবং বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করেন মসজিদুল উম্মার গ্র্যান্ড ইমাম মাওলানা এইচ এম আব্দুল লতিফ। ইফতার ও দোয়া মাহফিলের সমিতির নেতৃবৃন্দ ছাড়াও উপস্থিত ছিলেন বলোনিয়ার বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়ী ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় বিভিন্ন দেশি ও বিদেশি শ্রেণী পেশার মুসলিম প্রবাসীরা। পরিশেষে দোয়া ও ইফতার মাহফিলে অংশগ্রহণ করায় উপস্থিত সকল ধর্মপ্রাণ রোজাদারগণের প্রতি বিশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সকল নেতৃবৃন্দ। সংগঠনের সদস্যরা আশা প্রকাশ করেন, অতীতের মতো ভবিষ্যতেও বলোনিয়া কমিউনিটিতে ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি অব্যাহত অবদান রাখবে ইনশাল্লাহ। সমিতির সকল সদস্যদের পরিবার সহ দেশ ও প্রবাসের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করেন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির বলোনিয়া ইতালির পক্ষ হতে বিশেষ কৃতজ্ঞতা জানান, যাদের কঠোর পরিশ্রমে সুন্দর একটি ইফতার মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে।
আন্তরিকভাবে এবং খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা যদিও দূর থেকে হয়তোবা অন্যভাবে সাহায্য করার চেষ্টা করছি।
বলোনিয়া ব্রাহ্মণ সমিতির পক্ষ থেকে যারা ইফতার পার্টিতে অংশগ্রহণ করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সকল নেতৃবৃন্দকে অশেষ ধন্যবাদ ও দোয়া।
আজকে ব্রাহ্মণবাড়িয়া সমিতি আমার প্রাণের সংগঠন, এই সংগঠনের উদ্যোগে যে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, অনেক সুন্দর আয়োজন করা হয়েছে ইনশাল্লাহ।
বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়াবাসীর আয়োজন আজকের ইফতারে অংশগ্রহণ করতে পারছি আমরা সবাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে আজকে ইফতার আয়োজন, এই অনুষ্ঠানে আমরা সুন্দরভাবে করতে পেরেছি। আশা করি যেন ভবিষ্যতে উত্তরোত্তর আমরা এভাবে করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন।
ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে যে ইফতার আয়োজন করছে, আমাদের নবগঞ্জ ঐক্য পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়াবাসী আজকে যে একটা সুন্দর পরিবেশে একটা ইফতার পার্টি দিছি, সুন্দর হয়েছে। আমরা যেন ভবিষ্যতে
ব্রাহ্মণবাড়িয়া জেলার ইফতার মাহফিল, আজকের ইফতার মাহফিলে বলা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির নবনির্বাচিত কার্যকারী পরিষদের সবাইকে চাঁদপুর জেলা সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া নবনির্বাচিত সমিতিরা বাইরে ইফতার, এই জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা এবং
ব্রাহ্মণবাড়িয়া জেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল অনেক সুন্দরভাবে হয়েছে। আপনারা যারা এসেছেন আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া শুকরিয়া আদায় করতেছি যে আজকে সুন্দরভাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে আমরা ইফতার পার্টিটা সুন্দরভাবে সুন্দর সুন্দরভাবে করতে।
সকল কার্যনির্বাহী কমিটির সকলকে আমি কৃতজ্ঞ, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই সুন্দর এত সুন্দর আয়োজনে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং বলোনিয়ায় সর্বস্তরের মানুষের উপস্থিতিতে আমাদের আজকে প্রায় ছয় শতাধিকের অধিক ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে আমাদের এই ইফতার মাহফিল সংগঠিত হয়েছে। সেই জন্য আমরা মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা।
على أشرف الأنبياء والمرسلين تغفر لنا وترحمنا لنكونن حسنة اللهم يا ব্রাহ্মণবাড়িয়া সমিতির পক্ষ থেকে আল্লাহ যে সমস্ত ভাইরা এই আয়োজন করেছেন মাওলা, ইয়া আল্লাহ মাফ করে দাও মাওলা।
Report Himel Jamaddar, N A N T V, Italy.